দেখতে পাচ্ছেন নীলমণিগঞ্জ বাজারের আগের দৃশ্য এবং বর্তমান দৃশ্য। এই লাইটের কার্যক্রম শেষ হওয়ার পরে সন্ধ্যার পর পরেই সবাই লাইট জ্বালিয়ে দিয়েছে এবং পরিবেশটি দেখতেও কত সুন্দর লাগছে। নবগঠিত নির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ আবু সায়েম শাহিন ভাইয়ের নির্দেশেই সম্পূর্ণ বাজারটিতে দোকানের সামনে লাইট লাগানোর ব্যবস্থা করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, নীলমণিগঞ্জ বাজারের সন্ধ্যার পরের একটি দৃশ্য। আগে এক সময় আমরা দেখতাম যে নীলমণিগঞ্জ বাজারের সন্ধ্যার পরের এই দৃশ্যটি অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকতো, অর্থাৎ বেশিরভাগ দোকানের সামনেই লাইট জ্বলতো না, লাইট বন্ধ থাকতো, যার কারণে পুরা এলাকাটি অন্ধকার দেখাতো। হয়তো হাতে গুনে কয়েকটি দোকানের সামনে লাইট জ্বালানো হতো, তাছাড়া বেশিরভাগ দোকানদাররাই লাইট জ্বালাতো না বা তাদের লাইটের ব্যবস্থা আগে তারা করেছিল না। কিন্তু নবগঠিত কমিটি হওয়ার পরে তারা নবগঠিত কমিটির নির্দেশ অনুযায়ী এবং বাজারটাকে সুন্দরভাবে সাজানোর জন্য যা যা করার দরকার, কমিটির সাথে সাথে যারা ব্যবসায়ী আছে তারাও উৎসাহের সাথে কাজ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি নীলমণিগঞ্জ বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রতিটি দোকানের সামনেই লাইট জ্বলছে, অর্থাৎ সন্ধে হওয়ার সাথে সাথে বাহিরের লাইটটি জ্বালিয়ে দেওয়ার জন্য কমিটির পক্ষ থেকে সকল ব্যবসায়ী প্রতিষ্ঠানকে অনুরোধ জানানো হয়েছে। কেননা এই লাইটটি দেওয়ার কারণে পরিবেশ দিগত দিয়ে যেমন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, ঠিক তেমনিভাবেই বাজারটাও দেখতে খুব সুন্দর লাগছে। শুধু তাই নয়, যার যার দোকানের সামনে এই লাইটটি দেওয়ার কারণে তার দোকানে যদি কোনো চোর আসে বা কেউ যদি দোকান ভাঙচুর করে, সেটাও কিন্তু সহজেই দূর থেকেও মানুষ বুঝতে পারবে এবং দোকানের সেফটি হিসাবে, দোকানের নিরাপত্তা হিসাবে এই লাইটটি কিন্তু দেওয়া অবশ্যই আমরা সকলেই মনে করি জরুরি। তাই আমরা এই কমিটির মাধ্যমে সারা বাংলাদেশের যত বাজারঘাট আছে সবাইকে আমরা আপনাদেরকে জানাতে চাই যে আপনারাও প্রতিটি বাজারের প্রতিটি দোকানের সামনে অবশ্যই লাইটের ব্যবস্থা করবেন। কেননা এই লাইটটার মাধ্যমে আপনার বাজারটি যেমন নিরাপত্তা পাবে, ঠিক তেমনিভাবে আপনার দোকানটিও নিরাপত্তা পাবে। শুধু তাই নয়, রাত্রে অন্ধকারে অনেক কিছু চলাফেরা করে, তাদের দিক থেকেও এই লাইটটা থাকার কারণে অনেক উপকৃত হবে। যেমন মনে করতে পারেন শেয়াল, কুকুর ইত্যাদি। প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ নীলমণিগঞ্জ বাজারের রাত্রের সুন্দর দৃশ্যটি দেখতে পারলেন।
ঠিক এইভাবে আপনাদের এলাকা, আপনাদের নগর, আপনাদের বাজার, আপনাদের হাটে যেখানে যেখানে লাইটের ব্যবস্থা নেই, আপনারাও আপনাদের বাজারটিকে সুন্দরভাবে সাজাতে কমিটি গঠনের মাধ্যমে প্রতিটি দোকানের সামনে লাইট জ্বালানোর ব্যবস্থা করুন।